জেগেছে এবার সারা দেশ, জেগেছে এবার সারা দেশ, জেগেছে এবার সারা দেশ, জেগেছে এবার, জেগেছে এবার সারা দেশ।
বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
এই গণ অভ্যুত্থানের দ্বারা আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যেই কারণে আজকে শহীদ মিনারের মতো জায়গায় আল্লাহর তাকবীরের ধ্বনি বাজতেছে। আজকে এই বৈষম্যহীনতা দূর হওয়ার কারণে আজকে দেশের আপামর মানুষ বিজয়ের যে আসল স্বাদ, সেই স্বাদ তারা উপভোগ করছে এবং সাধারণ সকল মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে তাদের বিজয়কে উৎসব করছে। এজন্য একাত্তরে আমরা একটি বিজয় পেয়েছি, চব্বিশে আরেকটি বিজয় পেয়েছি। একাত্তর এবং চব্বিশের পরবর্তী আজকের আমাদের এই প্রথম বিজয় দিবসটি এজন্য আমাদের নিকট অনেক বেশি ভাবার্থপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আমরা আজকে আমাদের এই বিজয় র্যালি থেকে এই বার্তা দিতে চাই, আম মানুষ, সারা বাংলাদেশের সকল শ্রেণীর ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ সত্যিকার অর্থে বিজয়ের যেই স্বাদ, সেই স্বাদ আজ উপভোগ করছে।
পরবর্তী আপনাদের কাছে আমাদের কোশ্চেন, আজ আপনাদের যে বিজয়, এই বিজয়কে আপনারা ধরে রাখার জন্য সচেতন ছাত্র সমাজের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনারা মনে করেন?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সচেতন ছাত্র সমাজ, আমরা এটা বিশ্বাস করি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন।
আশিক কই আছো?
আজকে আমাদের এই স্বাধীনতা, আমাদের এই বিজয়কে যদি আমরা অক্ষুণ্ণ রাখতে চাই, তাহলে জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান, চব্বিশের যে গণ অভ্যুত্থান, যে স্পিরিট, অর্থাৎ বৈষম্যহীন এক বাংলাদেশের যেই স্বপ্ন নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি, সেই স্বপ্নকে বাস্তবায়নের মাধ্যমেই আমাদের এই বিজয়, বলে যে এই বিজয়ের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। এজন্য আমরা ছাত্র জনতা নির্বিশেষে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সংঘবদ্ধভাবে আমাদের বাংলাদেশের যেই যেই জায়গায় এখনো পর্যন্ত আমাদের বৈষম্যগুলো রয়ে গেছে, সেই বৈষম্যগুলো নিরসনের মাধ্যমেই আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ, স্বপ্নের বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি, যেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের হাজার হাজার ভাইয়েরা জীবন দিয়েছে, হাজার হাজার ভাইয়েরা আজকেও বিছানায় কাতরাচ্ছে, হসপিটালের বেডে বিছানায় যারা কাতরাচ্ছে, তাদের এই স্বপ্ন তখনই বাস্তবায়ন হবে যখন এই বাংলাদেশ একটি সমৃদ্ধি, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, ধর্ম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, সকল দৃষ্টিকোণ থেকে যখন সকল প্রকার বৈষম্যের কবর রচনা হবে, তখনই আমাদের এই বিজয়, আমাদের এই স্বাধীনতা তার আসল গন্তব্যের দিকে পৌঁছে যাবে।
আচ্ছা, আমাদের দৃষ্টিকোণ থেকে বৈষম্য দূর হয়ে গেছে আমরা মনে করি, কিন্তু তাহলে আপনারা এখানে বলছেন এখনো আপনাদের দৃষ্টিতে সমাজের বিভিন্ন লাইনে বৈষম্য বিরাজ করছে, তো আপনারা বিরাজ করছে মনে করছেন, তো এটি দূরীকরণে বা আপনারা কি কি বৈষম্য দেখতেছেন আপনাদের মনে হচ্ছে?
আসলে দেখেন, আমাদের জুলাইয়ের যে আন্দোলন, সেটা একটা নির্দিষ্ট সেক্টরের বৈষম্যের ভিত্তিতে সেই আন্দোলনের যাত্রা হয়েছে। আমাদের, আমি নিজে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে আমরা যুক্ত ছিলাম এবং সারা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেহেতু আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন রানিং শিক্ষার্থী হিসেবে আমরা হলেই ছিলাম। তো যেই রাতে আমাদের পুরো ক্যাম্পাসকে ব্ল্যাক আউট করে দেওয়া হয়, সেই রাতে আমরা টিএসসিতে ছিলাম। আমাদের রোকেয়া হলের বোনেরা দরজা ভেঙে বের হয়ে এসেছিল, সেই ঘটনা আমরা সবাই জানেন। সেখান থেকেই আমাদের এই আন্দোলনের সূত্রপাত, সেখান থেকেই এই গণজাগরণের মূল সূত্রপাত। তো সেখানে আমাদের একটা মাত্র শুধু বৈষম্য সমাধানের বিষয় ছিল, সেটা হচ্ছে কোটা সংস্কার।
ওই একটা বিষয় থেকেই এই সংস্কারের এই ভাষা সারা মানুষের, সকল মানুষের, গণমানুষের ভাষায় পরিণত হয়েছে। সর্বোপরি এক বৈষম্যহীন বাংলাদেশের সম্ভাবনার দিকে এগিয়ে গেছে। কিন্তু আজকের এই পর্যায়ে এসেও আমরা বিভিন্ন জায়গায় বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া এক বলে যে ভঙ্গুর এক সিস্টেমের ভিতরে পড়ে আজ বিভিন্ন জায়গায় এখনও শত শত বৈষম্য বিরাজ করছে, যেটা আমরা মনে করি যে ডক্টর ইউনূস সাহেবের যেই চৌকস একটি উপদেষ্টা পরিষদ রয়েছে এবং আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের যে অগ্র সৈনিকরা রয়েছে, আমাদের সহযোদ্ধারা রয়েছে, আমাদের জাতীয় নাগরিক কমিটির যে সহযোদ্ধারা রয়েছে এবং সকল নাগরিক সমাজের সকল রাজনৈতিক দলের যেই এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, সকলের সম্মিলিত প্রচেষ্টাই একমাত্র সম্ভব এই দেশের রন্ধ্রে রন্ধ্রে যে সকল বৈষম্য রয়ে গেছে সেগুলোকে সমাধান করা। আর এক একটা বিষয়ের বৈষম্য সমাধানের মাধ্যমেই আমরা ধীরে ধীরে আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমরা সচেতন ছাত্র সমাজ, আমরা দেখেছি আমাদের ধর্মীয়ভাবেও অনেক ধরনের বৈষম্য হচ্ছে, সেই ধরনের একটা প্রেক্ষাপট আমাদের নজরে আসার সাথে সাথে এবং সেটা একটি জাতীয় ইস্যু হয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার একটি পায়তারা একটা তৃতীয় পক্ষ তৈরি করছে। আমরা একই সাথে বৈষম্যহীন বাংলাদেশ চাই, একই সাথে আমরা একটি স্থিতিশীল, একটি শান্তিপূর্ণ সহাবস্থান, একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। তাই আমরা চাই না কোনো কুচক্রী মহল, কোনো রাষ্ট্রবিরোধী শক্তি আমাদের এই স্বপ্ন বাস্তবায়নের পক্ষে বাধা হয়ে আসে। এজন্য আমরা সাধারণ ছাত্র সমাজ, আমরা যখন লক্ষ্য করেছি যে আমাদের একটি ধর্মীয় বিষয়কে নিয়ে একটি কুচক্রী মহল, একটি তৃতীয় পক্ষ এই বিষয়টিকে বলে যে সাম্প্রদায়িক একটি, বলে যে ধর্মীয় একটি দাঙ্গা, ধর্মীয় একটি হাঙ্গামা দেশের ভিতরে তৈরি করতে যাচ্ছে, আমরা সাধারণ ছাত্র সমাজ মনে করেছি আমাদের এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। এজন্য আমরা গতকালকে আমরা আমরা একটি জিএমপির সামনে আমরা একটি বড় ধরনের আমরা জনসমাবেশ করেছি। সেখান থেকে সেটা সমাধানের জন্য আমরা জিএমপি কমিশনারদের সাথে বসেছি। এই ধরনের এই এই কার্যক্রম নিয়ে আমাদের এই সাধারণ ছাত্র সমাজের আমাদের কার্যক্রম শুরু হয়েছে ইনশাআল্লাহ। আজকে থেকে আপনাদের মাধ্যমে আমরা সারা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এই সাধারণ ছাত্র সমাজ যেখানেই, এই সচেতন ছাত্র সমাজ যেখানেই বৈষম্য দেখবে সেখানেই তারা রুখে দাঁড়াবে।
সচেতন কালকে আপনাদের অর্থাৎ পনেরোই ডিসেম্বর আপনাদের যে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে যে কর্মসূচি আপনারা পালন করেছেন, এর উদ্দেশ্যটা কি ছিল আর এটা কতটুকু সফল হয়েছে বলে আপনারা মনে করেন?
গতকাল আমাদের যে কর্মসূচিটি ছিল সেটি ছিল মূলত জিএমপি কমিশনারের যেই জিএমপি যেই মেট্রোপলিটন পুলিশ কমিশনের যে কার্যালয়, সেটার সামনে অবস্থান কর্মসূচি। খুব অল্প সময়ের ভিতরেই আমরা সারা বাংলাদেশ থেকে ব্যাপকভাবে সাড়া পেয়েছি। সারা বাংলাদেশ থেকে ব্যাপকভাবে সচেতন ছাত্র সমাজ দলে দলে আমাদের এই কর্মসূচিতে যোগদান করেছে এবং তাদের সাথে তাদের অভিভাবকগণও তাদের সাথে ছিলেন এবং আমরা কমিশনার মহোদয়ের সাথে বসেছি। সেখানে সহকারী উপকমিশনার সহ এবং ঊর্ধ্বতন সকল কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের সাথে আমাদের সরাসরি বৈঠক হয়েছে, কমিশনার সাহেবের সাথে আমাদের ভার্চুয়াল বৈঠক হয়েছে। তো সেখানে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা অতি শীঘ্রই এটিকে একটি গুরুত্বের সাথে মন্ত্রণালয়ে তারা বসবেন এবং মন্ত্রণালয়ে বসে তারা এটির একটি সুষ্ঠু সমাধানের জন্য তারা পদক্ষেপ নেবেন। এই বিষয়টি তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এই বিষয়ে আশ্বস্ত হয়ে আমরা ফিরেছি। সুতরাং আমরা মনে করি গতকালকের আমাদের যে সমাবেশ সেটি সম্পূর্ণ, সেটি একটি সফল সমাবেশ হয়েছে ইনশাআল্লাহ, এবং আমাদের পরবর্তী যে কার্যক্রম সেটিও সফল হবে এবং সারা দেশের সকল সচেতন ছাত্র সমাজ আমাদের সামনের কার্যক্রমগুলোতেও যেভাবে বিগত কার্যক্রমে বিগত কর্মসূচিতে আমাদের সাথে ছিল, সামনেও আমাদের সামনে সাথেই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা কালকে যে বিষয়টা দেখেছি, আমরা দেখেছি যে ওখানে মূলত যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে ওটা হয়েছিল মূলত সাদপন্থী যিনারা আছেন ওনাদের যে দাবিটা বা মাওলানা সাদের অনুসারীদের যে দাবিটা ছিল, তো আপনাদের দাবির সাথে মাওলানা সাদের অনুসারীদের দাবি এক হচ্ছে, তাহলে কি আমরা এটা বলতে পারি যে আপনারা সাদ অনুসারীদেরকে অনুসরণ করছেন বা ওনাদের দল হিসাবে আমরা কি আপনাদেরকে আখ্যায়িত দিতে পারি কিনা?
এটা একদমই মানে ভুল হবে যদি আমাদেরকে কেউ এই ধরনের ট্যাগ দেওয়ার অপচেষ্টা করে। এটা মূলত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের একটি স্বভাব, যেটা আমরা বিগত সময়ে দেখেছি। যৌক্তিক কোনো আন্দোলন নিয়ে কেউ দাঁড়ালেই তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে জনবিচ্ছিন্ন করার, বিতর্কিত করার একটি অপচেষ্টা করা হয়। আমরা সচেতন ছাত্র সমাজ মনে করি আমাদের এই প্ল্যাটফর্মে বিভিন্ন মতাদর্শের বিভিন্ন মানুষ থাকতে পারে। এটা একটি অরাজনৈতিক ওপেন প্ল্যাটফর্ম, এখানে সবার অংশগ্রহণ থাকতে পারে। কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিও আমাদের সাথে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কাজে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারে, কারণ আমরা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের না, আমরা আপামর বাংলাদেশের, আমরা সকলের, আমরা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা চাই। আমরা চাই বাংলাদেশে বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছি, সেই বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন যাতে জাগ্রত থাকে সেই জন্য আমরা কাজ করছি। এখন আমরা নিবিড়ভাবে অনেক লম্বা সময় ধরে পর্যবেক্ষণ করে দেখেছি মাওলানা সাদ সাহেবের অনুসারীরা বারবারই বৈষম্যের শিকার হয়েছে, তাই আমরা তাদের পক্ষে আজকে কথা বলছি। কখনো কোনো কারণে আমরা যদি দেখি মাওলানা জুবায়ের সাহেবের গ্রুপের ব্যক্তিরা তারা বৈষম্যের শিকার হচ্ছে, আমরা তাদের পক্ষেও কথা বলবো। আমাদের এই ভয়েস সচেতন সাধারণ আমাদের যে সচেতন ছাত্র সমাজের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম বৈষম্যের কবর রচনা করার জন্য, সেটা যার সাথেই হোক, কিন্তু সেটা বৈষম্যের যারা শিকার তাদের পক্ষে যদি কথা বলি, মজলুমের পক্ষে কথা বললে সে নিজে সে পক্ষের হয়ে যায় না। আমরা মজলুমের সাথে আছি, আমরা যারা বৈষম্যের শিকার তাদের সাথে আছি।
আপনারা এতদিন কেন এই বিষয়টা নিয়ে কথা বলেন নাই বা বলতে পারেন না?
আসলে দেখেন, আমরা লম্বা সময় এমন একটা পরিস্থিতির ভিতর দিয়ে গিয়েছি যেখানে আমাদের আওয়াজ তোলাটাই একটা অপরাধ ছিল। আমরা আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে, এবং এই স্বাধীন বাংলাদেশে আজকে আমরা মন খুলে আমাদের কথাগুলো বলতে পারছি। এবং আমরা আশা করেছিলাম আমরা আশা করেছিলাম যে যেহেতু বিষয়টি বাংলাদেশের একটি সুপ্রসিদ্ধ অনেক বড় একটি দাওয়াতি প্ল্যাটফর্ম দাওয়াত তবলিগের মেহনত, যেহেতু এখানে দুটো পক্ষ হয়ে গিয়েছে, আমরা আশা করেছিলাম এবং আমরা এটাই চেয়েছিলাম যে তাদের যারা ঊর্ধ্বতন যারা মুরব্বী আছেন তারা একসাথে বসে তারা এই বিষয়টি আপোষে সমাধান করে ফেলবেন।
লাগবে না।
কিন্তু আমরা যখন দেখেছি যে তারা আপোষে এই সমস্যাটি সমাধান করতে পারছে না এবং মাওলানা সাদ সাহেবের অনুসারীদের সর্বোচ্চ মুরব্বীকে বাংলাদেশেই আসতে দেওয়া হচ্ছে না, তাহলে সমাধানের রাস্তা কিভাবে তৈরি হবে? এজন্য আমরা সমাধানের রাস্তা তৈরি করার জন্য আমরা বাধ্য হয়েছি রাজপথে নামার জন্য। এবং আমরা সচেতন ছাত্র সমাজ এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা আমাদের এই সমস্যার সমাধান না করে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য দূর করার জন্য আমাদের দুই হাজার ভাইকে জীবন দিতে হয়েছে। সামনের যে কোনো বৈষম্য দূর করতে যদি আরো বিশ হাজার মানুষকে প্রাণ দিতে হয়, সেটা দিতেও আমরা তৈরি আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি? আপনারা যে সচেতন ছাত্র সমাজ, আপনারা কি শুধু পুরা বাংলাদেশ থেকে কোনো কর্মসূচি আপনারা পরবর্তীতে আসতেছে কিনা আমাদেরকে যদি অবগত করতেন।
জি অবশ্যই, আমরা আপনারা যারা মিডিয়া প্রিন্ট মিডিয়াতে গতদিন আমাদের কর্মসূচিতে উপস্থিত ছিলেন, আমাদের জিএমপি কমিশনের সামনে আমাদের যে কর্মসূচি হয়েছে সেখান থেকেই আমাদের পরবর্তী কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। সেটা ছিল হচ্ছে আমরা প্রশাসনকে একটি আলটিমেটাম দিয়েছি যে ষোলো তারিখ বারোটা উনষাট মিনিটের ভিতরে আমরা এটার একটি সুষ্ঠু সমাধান চেয়েছি এবং সাধারণ আমাদের সচেতন ছাত্র সমাজের এটি উপলব্ধি যে এটা একমাত্র বৈষম্য নিরসনের দ্বারা এই সুষ্ঠু সমাধান সম্ভব। এই বৈষম্য যদি নিরসন না হয় এটার সুষ্ঠু সমাধান কখনোই সম্ভব নয়। সুতরাং আমরা সেই আলটিমেটামের যে সময়, সেই সময়ের ভিতরে যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, আমরা পরবর্তী দিন ষোলো তারিখ সতেরো তারিখ আমাদের একটি কর্মসূচি হওয়ার কথা রয়েছে। সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সারা বাংলাদেশের লক্ষাধিক সচেতন ছাত্র সমাজ তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করবে এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবে।
আর আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা আরও একটি বিষয় জানিয়ে দিতে চাই। এটি ছিল আমাদের গতকালকের কর্মসূচি। যেহেতু আমাদের আমরা আজকে সারাদিন সচেতন ছাত্র সমাজ, আমরা বাংলাদেশের এই নতুন বাংলাদেশের বিজয় উদযাপনের কাজে আমাদের সারা বাংলাদেশের সহযোদ্ধারা ব্যস্ত রয়েছে। হতে পারে আমাদের আগামীকালের কর্মসূচিটি আমরা বাংলাদেশ সরকারও বর্তমানে বিজয় উদযাপন নিয়েই সর্বোচ্চ ব্যস্ত। সুতরাং আজকের যে আলটিমেটামটি হতে পারে আমরা আলোচনা করছি যে আরও হয়তো চব্বিশ ঘন্টার সময় আমরা তাদেরকে দিতে পারি, যেহেতু বিশেষ বিবেচনায় আজকে একটি বিশেষ দিন এবং আমাদেরকে প্রশাসন বলেছেন যে তারা আজকে ব্যস্ত থাকবেন, তারা একটু সময় চেয়েছেন। সুতরাং আপনার আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশকে এবং প্রশাসনকে আশ্বস্ত করতে চাই যে আমরা শান্তিপ্রিয় সমাজ, আমরা শান্তিপ্রিয় সচেতন ছাত্র সমাজ, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। আমরা প্রশাসনের সহযোগী, আমরা এই সরকারের সহযোগী হিসাবেই আমরা ইনশাআল্লাহ আমাদের সকল দাবি আদায় করে নিব। যদি আমাদের প্রশাসন এবং আমাদের সরকার যদি সহযোগিতা না করে, সেই ক্ষেত্রে দাবি কীভাবে আদায় করে নিতে হয় সেটা ছাত্র সমাজ ভালো করেই জানে। জি।